শৈলকুপায় সাংবাদিক মফিজুলের উপর হামলা, প্রেস ক্লাবের উদ্যোগে বিক্ষোভ, মানববন্ধন, অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তারের দাবি। ঝিনাইদহের শৈলকুপায় সাংবাদিক মফিজুল ইসলামের উপর হামলার ঘটনায় শৈলকুপা প্রেস ক্লাবের উদ্যোগে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সোমবার দুপুরে প্রেস ক্লাবের সামনের সড়কে ঘণ্টাব্যাপী বিক্ষোভ মানববন্ধন কর্মসূচি থেকে অবিলম্বে হামলাকারী দুর্বৃত্তদের গ্রেপ্তারের দাবি জানানো হয়। এছাড়া সাংবাদিক রাজীব মাহমুদের উপর ইটপাটকেল নিক্ষেপ সহ হামলার নিন্দাও জানানো হয়। দ্রুত সময়ের মধ্যে হামলাকারী দুর্বৃত্তদের গ্রেপ্তার ও আইনের আওতায় আনা না হলে সপ্তাহব্যাপী কর্মসূচি সহ সাংবাদিকরা কালো ব্যাজ ধারণ, কলম বিরতি, অনশন ও থানা পুলিশের সমস্ত ইতিবাচক সংবাদ বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন। মানববন্ধন ও বিক্ষোভে শৈলকুপা প্রেস ক্লাবের সভাপতি শাহিন আক্তার পলাশ, সাধারণ সম্পাদক আব্দুর রহমান মিল্টন সহ সাংবাদিক নেতৃবৃন্দ ও সহকর্মীরা উপস্থিত ছিলেন। দৈনিক লোকসমাজ ও নয়াদিগন্ত পত্রিকার সাংবাদিক, প্রেস ক্লাবের কার্যনির্বাহী পরিষদের সিনিয়র সদস্য মফিজুলের উপর দুর্বৃত্তদের হামলার প্রতিবাদে দুপুরে এই কর্মসূচি পালন করা হয়। শৈলকুপার কবিরপুর প্রেস ক্লাব ভবনের সামনের সড়কে ক্ষুব্ধ সাংবাদিকরা জড়ো হতে থাকে। তারা ব্যানার হাতে পূর্ব ঘোষিত এই মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এ সময় বক্তব্য রাখেন শৈলকুপা প্রেস ক্লাবের সভাপতি ও আমাদের সময় পত্রিকার শাহিন আক্তার পলাশ, সাধারণ সম্পাদক ও প্রতিদিনের বাংলাদেশ ও এখন টেলিভিশনের এর সিনিয়র সাংবাদিক আব্দুর রহমান মিল্টন, প্রেস ক্লাবের সাবেক সভাপতি গ্রামের কাগজের এম হাসান মুসা, সমকাল পত্রিকার তাজনুর রহমান ডাবলু, দৈনিক ইনকিলাব পত্রিকার শিহাব মল্লিক, মানবজমিন পত্রিকার অলিউল্লাহ অলি, স্পন্দন পত্রিকার মাসুদুজ্জামান লিটন, সাপ্তাহিক ডাকুয়ার শামীম বিন সাত্তার, স্বদেশ বিচিত্রার এনায়েত হোসেন, আমার বার্তা পত্রিকার শহীদুজ্জামান বাবু, আমার সংবাদ পত্রিকার আব্দুল জব্বার, মানবকণ্ঠের এম এ বুরহান উদ্দিন, আমাদের নতুন সময়ের আলিমুজ্জামান আলিম, খবরপত্র পত্রিকার চঞ্চল মাহমুদ, এই আমার দেশ পত্রিকার সম্রাট হোসেন, প্রতিদিনের কণ্ঠের মেহেদী হাসান মিঠু, সাংবাদিক তুহিন জর্দার সহ অন্যান্য সংবাদ সহকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, Eagle T V news.